হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মাইনর ইংলিশ থেকে dramatic term three unities in drama এটার উপরে ক্লাস করাবো, ঠিক আছে? যে ড্রামাতে এই থ্রি ইউনিটিস ব্যাপারটা কি, চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো কি বলেছে, থ্রি ইউনিটিস হচ্ছে একটা নিয়ম, একটা রুলস ফর রাইটিং প্লেস। নাটক লেখার ক্ষেত্রে কিছু রুলস ফলো করতে হয়, তো এই থ্রি ইউনিটিসটা হচ্ছে একটা নিয়ম। They were first suggested by Aristotle, a famous Greek philosopher. তো কার দ্বারা এই মানে কে প্রথম এই জিনিসটা সাজেশন দিয়েছিল? তিনি হচ্ছেন অ্যারিস্টটল, ঠিক আছে? তিনি মনে করেন যে ড্রামা লেখার ক্ষেত্রে কিছু রুল ফলো করতে হয়, আর তিনি তার নাম দেন এই থ্রি ইউনিটিস, মানে তিনটা বিষয়ের কথা কিন্তু এখানে বলা হয়। This rules help make a play clear and focused. আর এই তিনটা নিয়ম যদি পালন করে লেখা হয় কোনো ড্রামা, তাহলে সেটা অনেকটা বেশি ক্লিয়ার এবং ফোকাসড বলে মনে করা হয়। The three unities are the unity of time, unity of place and unity of action. এই থ্রি ইউনিটি বলতে কোন কোন জিনিসটাকে বলা হচ্ছে? টাইম, প্লেস আর হচ্ছে action. Unity of time means the story should happen within 24 hours. Unity of time বলতে কী বোঝাচ্ছে? যে পুরো গল্পটা, মানে নাটকের পুরো গল্পটা একটা গোটা দিনের মধ্যে কমপ্লিট হওয়াটা খুব দরকার 24 আওয়ার্সের মধ্যে। The play should not cover many days, months or years. কিছু কিছু গল্প থাকে না যে অনেক দিন ধরে, অনেক কয়েক মাস, কয়েক বছর ধরে চলে, তো ওরকমটা হওয়া একদম উচিত না। এতে করে কী হয়, this makes the events feel real and immediate. যদি একটা গোটা দিনের মধ্যেই কমপ্লিট করা হয় একটা গল্পকে 24 আওয়ার্সের মধ্যে, তাহলে কি অডিয়েন্সদের মানে বিষয়টা অনেক অনেক রিয়েল বলে মনে হয়, আর বেশি সময় নিলে কি অডিয়েন্সদের ফোকাসটা কিন্তু নষ্ট হয়। ইউনিটি অফ প্লেস মানে হচ্ছে the play should take place in one location. Unity of place বলতে পুরো ঘটনাটা একটা পার্টিকুলার লোকেশনের মধ্যে কমপ্লিট করাটা প্রয়োজন। The scene should not change to different cities or countries. কিছু কিছু গল্পে থাকে না যে বিভিন্ন জায়গায় মানে স্থান পাল্টে পাল্টে দেখানো হচ্ছে, মনে করো যে এখন হচ্ছে মানে এই জায়গায় বা অন্য শহরে বা অন্য দেশে, এরকম করে বারবার হচ্ছে চেঞ্জ করা হয় লোকেশনটা। তো এটা করা উচিত নয়। যে কোনো একটা পার্টিকুলার লোকেশনে যদি পুরো গল্পটা আর কি কমপ্লিট করা যায় তাহলে সেটা বেশ ভালো হয়, ঠিক আছে? This keeps the audience focused and helps with stage design. এতে করে কি অডিয়েন্সদের ফোকাসটা পুরোপুরি ওই একটা পার্টিকুলার লোকেশনের উপরেই কিন্তু থাকে। Unity of action. Unity of action বলতে বোঝাচ্ছে the play should have only one main plot. কিছু কিছু গল্পে থাকে না যে মেন প্লট থাকে, সে সঙ্গে কিছু সাবপ্লটও থাকে, তো এখানে ইউনিটি অফ অ্যাকশন বলতে বোঝানো হচ্ছে যে পুরো ঘটনাটা, মানে একটা নাটকে মানে পুরো যে ঘটনাটা সেটা যেন একটাই মাত্র প্লট থাকে, একটাই মাত্র মেন প্লট থাকে। There should not be too many side story or subplot. যদি আরও অনেক সাইড স্টোরি বা অনেক সাবপ্লট যদি অ্যাড করা হয় তবে কিন্তু বেশ গোজামিল হয়ে যায় এবং অনেকটা লেন্দি হয়। তার থেকে যদি একটাই মেন প্লট রাখা হয় নাটকে তাহলে কিন্তু হচ্ছে বেশ ভালো লাগে আর অডিয়েন্সের কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যায়। The audience can follow the main story easily. যদি একটা মাত্রই মেন প্লট থাকে তাহলে অডিয়েন্সটা কিন্তু খুব ইজিলি পুরো গল্পটাকে বুঝতে পারে এবং ফলো করতে পারে। আর অনেকগুলো যদি থাকে সাইড স্টোরি তাহলে কিন্তু একটা সঙ্গে একটা মেলাতে অনেক প্রবলেম ফেস করতে হয় অডিয়েন্সদের। These unities were very important in classical drama, especially in Greek and French theatre. Greek R French ড্রামাতে কিন্তু এই থ্রি ইউনিটিস কনসেপ্টটা ভীষণ ইম্পর্টেন্ট, তারা ভীষণ ফলো করে এটা। They made play simple and serious. একদিকে যেরকম পুরো মানে নাটকটা সিম্পল হচ্ছে, আবার সিরিয়াসও হচ্ছে। However, modern plays often break these rules to create more complex stories. যেটা বললাম যে এখন বর্তমানে কিন্তু অনেক মানে ম্যাক্সিমাম গল্পই হচ্ছে এই রুলটাকে ব্রেক করে, মানে এই থ্রি ইউনিটিসের যে হচ্ছে কনসেপ্টটা সেটাকে না মেনে অনেক বেশি বেশি তোমার হচ্ছে সাবপ্লট, অনেক বেশি হচ্ছে সাইড স্টোরি অ্যাড করে, বা মনে করো যে একটা স্টোরি হচ্ছে অনেক দিন ধরে চলে একদিনের বদলে, বা অনেক জায়গায় জায়গায় মানে ডিফারেন্ট প্লেসে হচ্ছে শ্যুট করা হয়। তো এরকম আর কি কিন্তু দেখা যায় বর্তমানে, ঠিক আছে। Still, the three unities are important terms in drama. তবুও ড্রামাতে কিন্তু এটাকে খুব মানে এই থ্রি ইউনিটিস টার্মটাকে ভীষণ ইম্পর্টেন্স দেওয়া হয়। They help us understand how plays were written in the past and how writers try to keep the stories clear and strong. এতে করে আমরা বুঝতে পারি যে পাস্টে কিভাবে হচ্ছে ড্রামাগুলি লেখা হতো এবং কিভাবে সেই সময় ড্রামাগুলো হচ্ছে ভীষণ ক্লিয়ার এবং স্ট্রং থাকতো, সিরিয়াস থাকতো, যেটা বর্তমানে কিন্তু হয় না। বর্তমানে একে তো হচ্ছে একটা দিনের মধ্যে কমপ্লিট হয় না, অনেক দিন, অনেক বছর, অনেক মাস ধরে চলে। এছাড়াও হচ্ছে একটা পার্টিকুলার জায়গাতেও হয় না, অনেকগুলো লোকেশান দেখানো হয় এবং সাবপ্লট মানে মেন প্লটের সঙ্গে সঙ্গে অনেক সাবপ্লট এবং হচ্ছে সাইড স্টোরিও কিন্তু থাকে, যেটা থ্রি ইউনিটিসের রুলসের এগেনস্টে কিন্তু এটা বর্তমানে হচ্ছে। যাই হোক, তবুও এই টার্মটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, বিশেষ করে গ্রিক আর ফ্রেঞ্চ থিয়েটারে ভীষণ মানে ফলো করা হতো এই জিনিসটা, ঠিক আছে। তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। দেখো লাস্টে দুটো নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বার হচ্ছে আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার। যারা আমাদের কাছে অনলাইনে পড়বে তারা কোনো একটি নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.